স্পষ্টতা থাকতে পারে, যেহেতু আইনের বিষয়, জটিল আইনের বিষয় এবং বাংলাদেশের প্রচলিত সাধারণ আইনের মধ্যে যে প্রক্রিয়াতে বিচার প্রক্রিয়াটা চলে তার যে ব্যতিক্রম একটা আদালত, সেই জায়গায় আমাদের কাজ করতে গিয়ে যে সমস্ত বিষয়ের জ্ঞানের ঘাটতি থাকবে সেগুলো আমরা পরস্পরের চেষ্টায় দূর করার চেষ্টা করছি আপনাদেরকে।
কে এটা? হুম। ওখানে কি রেকর্ডে আছে?
আমি যেটা শেষ কথা বলতে চাই যে আমরা পাঁচই আগস্টের পরে যে বাংলাদেশটা পেয়েছি সেই বাংলাদেশ অতীতের যে কোনো সময়ের তুলনায়
হ্যাঁ, তিনবার ফোন দিছে আমার। ছবি দেবো কিন্তু লাস্টে, এটা শেষ হলে ছবি দেবো, ছবি ছবি
কিসের ছবি?
বদলে যাওয়া একটা নতুন বাংলাদেশ, একটা নতুন
শুরুতে রেকর্ড
আরে ভাই ছবিগুলো তো রেকর্ড।
সম্ভাবনা তৈরি হয়েছে এই রাষ্ট্রে।
দিন।
আমাদের সাংবাদিকতার যে স্ট্যান্ডার্ড গত পনেরো বছর বা তারও আগে ছিল, পাঁচই আগস্টের পরের বাংলাদেশে সেই স্ট্যান্ডার্ড আর নেই। এবং আমরা সত্যিকার অর্থেই বাংলাদেশটাকে এমন একটা বাংলাদেশ হিসেবে দেখতে চাই যেখানে মানুষ এই ধরনের অপরাধের শিকার হবে না, মানুষ নির্ভয়ে কথা বলতে পারবে, বাংলাদেশকে নিরাপদ ভাববে, এই দেশ ফেলে বাইরে গিয়ে সেটেল করার চিন্তা করবে না। বাংলাদেশের বুকে তার মেধা যোগ্যতা অনুযায়ী তার রাজনৈতিক ভিন্নমত থাকা সত্ত্বেও, তার বাপের পরিচয়ের ভিন্নতা থাকা সত্ত্বেও, তার রাজনৈতিক আইডেন্টিটি ভিন্ন থাকা সত্ত্বেও প্রত্যেকেই বাংলাদেশকে ওন করবে এবং বুঝতে পারবে এটা আমারই বাংলাদেশ। পনেরো বছরে বাংলাদেশটাকে এমন জায়গায় নেওয়া হয়েছিল যে মানুষ মনেই করতে পারত না পারতো না যে এটা আমার বাংলাদেশ, মনে হতো এটা হাসিনার বাংলাদেশ অথবা আওয়ামী লীগ আর শেখ হাসিনার লোকদের, দলের লোকদের বাংলাদেশ। একটা রাষ্ট্র কখনো রাষ্ট্র হয়ে ওঠে না যখন প্রত্যেকটা নাগরিক তার দেশটাকে নিজের ভাবতে না পারে। কারণ জানে আমার ব্যবসা করার অধিকার নাই, চাকরির অধিকার নাই, আমি মিছিল করার অধিকার নাই, আমাকে মামলা দেওয়া হবে, ধরা হবে, গুম করা হবে, ব্যবসা প্রতিষ্ঠান কেড়ে নেওয়া হবে, আমার বোনকে রেপ করা হবে, আমাকে দেশ ছেড়ে চলে যেতে হবে, বাইরে সেটেল করতে হবে। এরকম একটা ভঙ্গুর চেতনার মধ্যে কখনো রাষ্ট্র রাষ্ট্র হয়ে ওঠে না। আমাদের জুলাই আগস্টের শহীদেরা তাদের চরম আত্মত্যাগের মধ্য দিয়ে আমাদেরকে রাষ্ট্রকে আমাদের রাষ্ট্র হিসাবে গড়ার এক অভূতপূর্ব সুযোগ এনে দিয়েছেন। সেই জায়গায় যারা সাংবাদিক বন্ধুরা আছেন, এই বিচার প্রক্রিয়া আমাদের কোনো আলাদা বিষয় নয়, এটা আপনাদেরই বিচার। এই রাষ্ট্র আপনার, এই রাষ্ট্র আপনার সন্তানদের জন্য। সুতরাং আসুন আপনারা আমাদেরকে এমনভাবে সহযোগিতা করুন, বিচার প্রক্রিয়ার জিনিসগুলো এমনভাবে জাতির সামনে, দুনিয়ার সামনে প্রেজেন্ট করুন যাতে করে এটা দিয়ে জাতি উপকৃত হয়। ন্যায় বিচার যে হচ্ছে সেই বিষয়ে আপনারা যা দুনিয়াকে জানানোর চেষ্টা করেন। আমাদের ভুল ভ্রান্তি থাকলে আমাদের নলেজে আনেন, কিন্তু এখান থেকে একটা পজিটিভ ইমেজ রাষ্ট্রের এই ইমেজ যাতে জনগণের কাছে এবং বহির্বিশ্বের কাছে যায় সেই ব্যাপারে আপনাদের সর্বাত্মক সহযোগিতা চাই, কারণ আপনারাও এই মাটির সন্তান। এই মিডিয়ার, বাংলাদেশের সমাজটা মিডিয়া ড্রিভেন একটা সোসাইটি। আপনাদের পজিটিভ ভূমিকা এই বিচার প্রক্রিয়াকে অনেক বেশি সহজতর করতে পারে, এটাকে অনেক সাউন্ড প্রপার করতে পারে, ন্যায় বিচার নিশ্চিত অনেক ভূমিকা রাখতে পারে। সেই জায়গায় আপনারা সবাই সহযোগিতা করবেন এই প্রত্যাশা নিয়েই আজকে আপনাদেরকে ডেকেছিলাম। আপনারা সাড়া দিয়েছেন, প্রত্যেককে ধন্যবাদ। কষ্ট করে প্রফেশনাল টাইম দিয়েছেন, অবস্থান করেছেন, ধৈর্য ধরে শুনেছেন। আপনাদের সবার প্রতি আমাদের।